প্রথমবারের মতো ঢাকায় এসেছেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানি আমির তার এই সফর ঘিরে ভক্তদের উচ্ছ্বাস যেমন তুঙ্গে তেমনই নানা পরিকল্পনাও রয়েছেন এই তারকার গত বৃহস্পতিবারই ঢাকায় পা রাখেন হানি আমির সামাজিক মাধ্যমে বাংলাদেশি ভক্তদের জানান উৎস অভ্যর্থনা এরই মধ্যে ঢাকায় কাটানো এই সুন্দরীর বেশ কিছু মুহূর্ত ভাইরাল শুক্রবার বিকেলে বেড়াতে যান ঐতিহ্যবাহী আহসান মঞ্জিলে সেখানে কাটান বিশেষ কিছু মুহূর্ত আর তা নিজের ইনস্টাগ্রামে ভাগ করে নেন হানিয়া হানি আমিরের ঢাকা সফর ঘিরে তার লোক নিয়ে যেমন আলোচনা হয়েছে তেমনই তার ঘোরাঘুরিও মন কেড়েছেন ভক্তদের এদিন হানি আমির পড়েছিলেন হালকা বেগুনের ওপর নানা ডিজাইনের কাজ করা স্যালোয়ার এছাড়াও এ সময় তার ঘন কালো ছিল নজরকারে ভক্তদের যদিও তার বর্তমান এই হেয়ার স্টাইল নিয়ে নানাজন প্রশ্ন তুলেছেন হানি আমিরের এই ঘোরাঘুরিতে সঙ্গ দিয়েছিলেন কন্টেন্ট ক্রিয়েটর ও ফুড ব্লগার ইফতেখার রাফসান ভাইরাল কিছু ভিডিও ছবিতে দেখা যায় রাফসানের সঙ্গে সময় কাটাচ্ছেন হানিয়া তাদের একসঙ্গে আহসান মঞ্জিল প্রাঙ্গনে ফুচকা ও ঝালমুড়িও খেতে দেখা যায় মাটির কাপে দুধ ও খান তারা শুধু তাই নয় একসঙ্গে রিকশায়ও ঘোরেন তারা এ সময় রাফসানের সঙ্গে হানিয়াকে গল্প করতেও দেখা যায় আবার আহসান মঞ্জিলের সিঁড়িতে দাঁড়িয়ে কয়েকটি পোস্ট দিয়ে ছবি তোলেন হানিয়া আমির এ সময় তার সঙ্গে আসা টিম আয়োজক পক্ষ অন্যান্য ইনফ্লুয়েন্সার ও অতিথিদেরও দেখা যায় তাদের সঙ্গে একটি গ্রুপ সেলফিও তোলেন হানিয়া সব মিলিয়ে ভক্তদের মাঝে বেশ আলোচনায় আছেন এই পাকিস্তানি সুন্দরী